মারামারি দেখুন, দুষ্টমি দেখুন। মা তিনটা বাচ্চা কুকুর অনেক মজা করতেছে। আয়, সাদা কুকুরের বাচ্চাটা অনেক সুন্দর, কিউট, একদম কিউট কিউট। দেখুন প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দর, অনেক দুষ্টমি করতেছে। এই আর মজা করতেছে অনেক। অনেক সুন্দর। আ প্রত্যেকটা বাচ্চা এত সুন্দর, এত সুন্দর, সাদা বাচ্চাটা এত সুন্দর যে বলার বাহিরে। দেখুন কত সুন্দর মা কুকুরের দুষ্টমি বাচ্চাদের সাথে, ওদের কাছে শিখাচ্ছে কিভাবে ই করতে হয়।